আরজিকর কাণ্ডের জেরে যখন প্রশ্নের মুখে civic volentiyarদের ভূমিকা, ঠিক তখনই এক মহিলার প্রাণ বাঁচানোর মাধ্যমে মানবিকতার পরিচয় দিলেন এক civic volentiyar. গত বছর 30শে ডিসেম্বর সন্ধ্যায় প্রিন্সেপ ঘাটের কাছে এক মহিলা আত্মহত্যার চেষ্টা করেন বলে অভিযোগ আসে। মহিলাটি আত্মহননের চেষ্টা করছেন তা নজরে আসতেই সেই মহিলার প্রাণ বাঁচান civic volentiyar Habibullah Sheikh. তারপরেই খবর পেয়ে রিভার ট্রাফিক পুলিশের ভারপ্রাপ্ত আধিকারিক ইন্দ্রনারায়ণ চৌধুরীর উদ্যোগে এবং সার্জেন্ট অনিক পাল এবং সাব ইন্সপেক্টর কৌশিক মুখার্জির সহযোগিতায় civic volentiyar Habibullah Sheikh ওই মহিলাকে উদ্ধার করেন। civic volentiyarের এই উদ্যোগকেই সাধুবাদ জানালেন ডিসি পোর্ট হরেকৃষ্ণ পাই।
30 তারিখে একটা খবর আসলো, মানে প্রায় ইভিনিং 15টা নাগাদ, মানে একটা মহিলা কোনো কারণে নদীতে ঝাঁপ মেরেছে করে। ও খবরও জানিয়েছে একজন মানে সিকিউরিটি গার্ড যিনি ওখানে কাজ করতেন, উনি এসে ইমিডিয়েটলি এখানে জানিয়েছেন ট্রাফিক অফিসে। তারপর হাবিবুল্লাহ শেখ সেখানে ছিল, ইমিডিয়েটলি আমাদের রিভার ট্রাফিকের ইনচার্জ ইন্সপেক্টর ইন্দ্রজিৎ এনাকে পাঠিয়েছে, ইমিডিয়েটলি একটা জেটস্কি নিয়ে পাঠিয়েছে। পাঠানোর পর he immediately went to the spot. ওখান থেকে দুজন আরও মাঝিদেরও হেল্প নিয়ে ইমিডিয়েটলি ও লেডিকে আমরা বাঁচাতে পারলাম। তো এটাই আমি বলতে চাই, মানে আপনি যে আগে বলেছেন যে এক্সাম্পল, সবই এক্সাম্পল তো কখনো খারাপ হয়নি। অনেক লোকটা অনেক চেষ্টা করে, খুব মানে কেপি প্রত্যেকবার চেষ্টা করে থাকে কি লোকের সঙ্গে থাকা অ্যান্ড সবাইকে সার্ভিস দেওয়া। তো হাবিবুল্লাহ শেখ আজকে আমরা গর্বের সাথে বলছি কি he has set a very good example for all the civic volunteers and even the police force of Kolkata.
আরজিকরের ঘটনায় গ্রেপ্তার হয় এক civic volentiyar. অভিযোগ হলো, যেই রক্ষক সেই ভক্ষক। তারপর থেকে সিভিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। আরজিকর ঘটনার পর civic volentiyarের ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। ঠিক তারপরেই এই ঘটনায় মুখ রক্ষা করতে পেরেছে পুলিশ। তাই civic volentiyar Habibullah শেখকে পুরস্কৃত করে কলকাতা পুলিশ। এনআই চিকুর রিপোর্ট, আজবাংলা।